ইউনুস নিজে কোনি তার সমন্বয়টা খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার কোনো আমার আপত্তি নাই কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কার্মিক আর চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনের সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠায় তাদেরকে উঠায় দিল ওই 28 জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত এই অফিস শান্তে রেগ্লিনা আ বন্ধো কারো গায়ে হাতটা tocar পারে নি মতো সব আসছে বসে আমাদের তো কিছু বলতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ নির্দেশ করে গুলি করবে না পুলিশ থেকে লিখে ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু কিছু না আমি বাতিল করে দিয়েছি আর আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার দফা

এই সম্ড মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল

কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আম আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিনে দামি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা সে সেই চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর তোমার আহ ছয় পাঁচ এই দামে কিনলো ডবল দামে তো সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেট এর টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে রাখতে হবে সস্তায়

আমি যাদেরকে বলবো তাদেরকে আবেদন করছিলাম কি হচ্ছে আপনি বাচ্চাদের আসতে দিলেন তারা দিয়েছে অনেকে অনেকে তো আপনাদের হারালো তখন যদি আমার কথাটা শুনতো তাই হারাতে হতো না আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে বলবো যে এখন যারা সাধারণ ছাত্র ছিল আভিজাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে তাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ

শুরু করেছিলেন সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধাপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার পদপ্রার্থী করে খালের ভোট চুরি করে এই খনিদেরকে পার্লামেন্টে বসায় রচিত যে আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে এই এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য পাবলিক এর নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটির উপরে যে অত্যাচার আবার দাবি ওঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যাত্রী দিয়ে যাচ্ছেন এটা লাখো সাথে রক্তের পাওয়া এদের কলমে করছো জিয়াও এত নিয়ে খেলছে এসবও করছে খালদা জিয়াও করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে ইনুজ তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মতো রেখে হবে এবং তার ওই চালা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটা বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আজকে সারা দেশের মানুষ হাহাকার जी जी जीवन निरापत्ता नह যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে সবই তো লুট করছে এবং ইউজ নিজেই তো গণভবনে গেছিল লুট করতে ছবি আপনি গোপালগঞ্জে চলে আসেন কোনো সমস্যা নাই

বাড়ি আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন এখানে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্ট আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা সারা বাংলাদেশ আমরা দোয়া করি আপনারা অবস্থা অনেক খারাপ সারা বাংলাদেশের অবস্থা রাখছে একটা বদ্ধ ভূমি বানায় রাখছে যেখানে সেখানে হাপতাপ মানে এমন কোন রূপ নাই যারা এখন শান্তিতে আছে সবাই বলেন এই যে আগেই ভালো সবাই সবাই বলে প্লিজ আপা প্রত্যেকটা জায়গায় একটা পদক্ষেপ নিচ্ছে সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় তাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি থাকলে বাংলাদেশ ভালো থাকবে আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক টিকা বিভিন্ন ভাবে সহযোগিতা করতেছি আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে 160 165 জন সাংবাদিকের নাই তাদের এক্সট্রা ডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকছে মালুবেস জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যংসুরা ব্যং কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা বক্তিযুদ্ধা যা যা দিসলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেখানে রেখে গেছে এমনকি মানে সারা দেশ থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে

এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে কাজে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সব জন্ম

দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পর এটা হয় নাই আপা এখন এটা এটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুন ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে আমার কাছে সন্দেহ যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে দুইটা লোকের চাকরি চলে গেছে আপা এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি

আমাদের আপনি জেনে থাকবেন সবাই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা খোকন মজুমদার আমাদের নইম বাবু আমাদের সামি দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাথু চৌধুরী সামি দাস হিলল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা দাদা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করবো দোহার তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা একাশি সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছেন আপনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ঐদিনে আগামী দৈনিক

আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড করেছি অনুষ্ঠানটা সেই পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো এই পর্যন্ত আমরা শেষ করছি আপনাকে আবার ধন্যবাদ আপনার জন্য